মঙ্গলবার মালদা চক্রের বার্ষিক শিশু ক্রীড়া উৎসব অনুষ্ঠিত হয়ে গেল পুরাতন মালদার মঙ্গলবাড়ি মহানন্দা শক্তি সংঘের মাঠে। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তিনটি অঞ্চল এবং একটি পৌরসভার মোট 59টি প্রাথমিক বিদ্যালয়ের 250টি শিশু অংশগ্রহণ করে। তিনটি বিভাগে মোট 34টি ইভেন্টের খেলা সম্পন্ন হয়। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আনুষ্ঠানিক উদ্বোধন করেন মালদা জেলা স্কুল পরিদর্শক মলয় মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী এবং মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক সহ অন্যান্য শিক্ষক এবং শিক্ষিকাগণ। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় ছোট ছোট খুদে পড়ুয়ারা বিভিন্ন বিভাগের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সফল প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন ক্রীড়া অনুষ্ঠানের অতিথিবৃন্দ।
আমি একটা মাঠে আছি, মাঠ থেকে বেরিয়ে তোমাকে ফোন করছি।
এটা মালদা চক্রের বার্ষিক শিশু ক্রীড়া উৎসব।
শিখা দিদিমণি খুদে বাচ্চাদের নৃত্য প্রদর্শনীর পরে আমাদের
এখানে আমাদের ইউনিট, মানে তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকা এবং
জয়া দিদিমণি বাচ্চাদের একটা ড্রিল রয়েছে, সেই ড্রিলটা প্রদর্শিত হবে।
চারটে ইউনিট।
একই সঙ্গে আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলবে।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা।
এনসিসির ট্রুপ লিডার একটু দেখা করবেন।
শিক্ষা পর্ষদের যে নির্দেশক্রমে এটা আমাদের হয়, তাদের নিয়মাবলী মেনেই আমরা এটা করি প্রত্যেক বছর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা। আসলে শিশুদের মানে পূর্ণ বিকাশ করতে চাইলে যে খেলাধুলাটা ভীষণভাবে একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট, এটা অংশ।
জোরে জোরে দৌড়াও।
Malda Today.